তাহলে বোঝা গেছে মাথা পরিষ্কার করার জন্য অন্য কিছু, চেহারা পরিষ্কার করার জন্য আরেক কিছু, দাঁত পরিষ্কার করার জন্য আরেক কিছু। এই জন্য রাসূল বলেন লিকুল্লি শাইইন সিকালা, সব কিছুর জন্য আলাদা আলাদা বস্তু আছে। ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আর দিলটা পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহ তাআলার জিকির। দিলটা পরিষ্কার করার যন্ত্র কি? আল্লাহ তাআলার জিকির। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়া মানে যেন রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো থেকে আমি আপনার কাছে পানা চাই। রব্বুল আলামিন সমস্ত গুনাহের সাজা থেকেও আমি আপনার কাছে পানা চাই। রব্বুল আলামিন আমি যেন আমার সমস্ত অভাব অনটন থেকে আপনার কাছে পানা চাই। আমি যেন আমার সমস্ত ফেরেশানি থেকে আপনার কাছে পানা চাই। আমি যেন সমস্ত ফেরেশানি থেকে অভাব অনটন থেকে আপনার কাছে পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন, আল্লাহর নবী বলেন সব কিছুর একটা ভিন্ন ভিন্ন ভাবে সব কিছুর পবিত্র, সব কিছুকে পরিষ্কার করার একটা যন্ত্র আছে। লিকুল্লি শাইইন সিকালাতুন, সব কিছু পরিষ্কার করার একটা যন্ত্র আছে। শ্যাম্পু, চুল পরিষ্কার করে শ্যাম্পু দিয়া, দাঁত পরিষ্কার করে কিন্তু পেস্ট দিয়া, চেহারা পরিষ্কার করতে কিন্তু ফেস ওয়াশ দিয়া, হাত ধোয় কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়া। আচ্ছা, কেউ শ্যাম্পু দিয়া হাত ধোয়? হ্যাঁ, ফেস ওয়াশ দিয়া হাত ধোয়? তাইলে বোঝা গেছে এখানের জন্য শ্যাম্পু লাগে, এখানের জন্য পেস্ট লাগে, এখানের জন্য ফেস ওয়াশ লাগে, হাতের জন্য হ্যান্ড ওয়াশ লাগে। এই চারটা দিয়া কিন্তু বগল পরিষ্কার করে না, এখানের জন্য কিন্তু গায়ের সাবান লাগে।
সুবহানাল্লাহ বলে না। আচ্ছা, এবার এগুলো দিয়ে, এগুলোর কোনোটা দিয়ে কিন্তু জামা পরিষ্কার করে না, জামার জন্য কিন্তু কাপড়ের সাবান লাগে। এবার এগুলো কোনোটা দিয়ে কিন্তু জুতা পরিষ্কার করে না, জুতার লেগে কিন্তু নির্দিষ্ট জুতার ক্রিম আর জুতার কালি লাগে। আচ্ছা, এগুলো কোনোটা দিয়ে কিন্তু গাড়ির গাড়ির গ্লাস পরিষ্কার করে না, এবার গাড়ির গ্লাস পরিষ্কার করার লেগে কিন্তু অন্য কিছু লাগে, ঠিক না? এগুলো সব দিয়ে কিন্তু মোবাইল পরিষ্কার করে না, মোবাইলের পার্টস কিন্তু অন্য কিছু দিয়ে করতে হয়। এবার এগুলো সব কিছু দিয়ে কিন্তু কম্পিউটার পরিষ্কার করে না, কম্পিউটার পরিষ্কার করা কিন্তু আরেক কিছু লাগে। আবার এগুলো সব দিয়ে কিন্তু টাইলস পরিষ্কার করে না, এবার টাইলসের লেগে কিন্তু আরেক কিছু লাগে। বুঝে না কথা? বুঝা এসছে নি? আচ্ছা, এগুলো সব দিয়ে কিন্তু চশমা পরিষ্কার করে না, এবার চশমা পরিষ্কার করতে অন্য কিছু লাগে। তাহলে বোঝা গেছে মাথা পরিষ্কার করার জন্য অন্য কিছু, চেহারা পরিষ্কার করার জন্য আরেক কিছু, দাঁত পরিষ্কার করার জন্য আরেক কিছু। এই জন্য রাসূল বলেন লিকুল্লি শাইইন সিখালা, সব কিছুর জন্য আলাদা আলাদা বস্তু আছে। অসিখালাতুল কুলুবি যিকরুল্লাহ, অসিখালাতুল কুলুবি যিকরুল্লাহ। আর দিলটা পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহ তাআলার জিকির। দিলটা পরিষ্কার করার যন্ত্র কি? আল্লাহ তাআলার জিকির। আশ্চর্য বিষয় হলো, আপনি যদি মা বোন যদি চুলা আরে তরকারির পাতিল আর ভাতের পাতিল ভিম দিয়া মাঝে, ভিম দিয়া লিকুইড দিয়ে মাঝে, যদি জিজ্ঞেস করেন কতক্ষণ মাঝে, উত্তর হবে যতক্ষণ পরিষ্কার না হয়। কতক্ষণ মাঝে? হ্যাঁ, আপনি জামা কতক্ষণ ধোন? যতক্ষণ পরিষ্কার না হয়। গাড়িটা কতক্ষণ ধোয়? যতক্ষণ পরিষ্কার না হয়। এবার দিলটা কতক্ষণ ধুবেন? যতক্ষণ পরিষ্কার না হয়। সুবহানাল্লাহ বলেন। এবার দিলটা কতক্ষণ ধুবেন? যতক্ষণ পরিষ্কার না হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কয়বার বললে পরিষ্কার হবে আমার জানা নাই, কয়বার বললে পরিষ্কার হবে আমার জানা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এজন্য মউত পর্যন্ত পরিষ্কার করতে থাকো। কোন পর্যন্ত? মউত পর্যন্ত। কোন পর্যন্ত? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কতবার পড়বো? কতবার? দুইশো বার। আল্লাহ তৌফিক দান করে। হ্যাঁ, হ্যাঁ, আজকে জুমার পর থেকে এই পর্যন্ত যেই পরিমাণ গাইছে, এক একজনে যেই পরিমাণ গাইছে, যদি মৌ জন্ম থেকে আজ পর্যন্ত এই পরিমাণ কালেমা পড়তো সব আল্লাহর ওলি হয়ে যেত। কি আজকে আসর থেকে মাগরিব পর্যন্ত যে পরিমাণ খন্তি খন্তি বলে চিল্লাইছে, যদি এটা কিয়াম কিয়ামত যদি জন্ম থেকে আজ পর্যন্ত এই পরিমাণ কালেমা পড়তো সব আল্লাহর ওলি হয়ে যেত। কে পড়বে? কার কার সময় হবে? চিল্লা যে যা পারে বলো, আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা একমাত্র মানব জাতিকে গুনাহের যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন, একমাত্র মানব জাতিকে গুনাহের যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন, আর নিজের কাছে মাগফিরাতের ক্ষমতা রেখে দিয়েছেন। তাইলে বোঝা গেছে গরুকে মাফ করবে না, গরুর গুনাহ নাই, মাফ করার প্রশ্ন নাই। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাকে মাফ করবে, ফেরেশতার গুনাহও নাই, মাফ করার প্রশ্নও নাই। ছাগলের গুনাহও নাই, মাফ করার প্রশ্নও নাই। ইহুদিকে মাফ করবে না, ইহুদির গুনাহও নাই, মাফ করার প্রশ্নও নাই। বুঝুন না, ইহুদির কোনো গুনাহ নাই। বলেন ইহুদির কোনো কি নাই? কি লেগে ইহুদির গুনাহ নাই? আর ইহুদির ইমানও নাই, তো গুনাহ আইব কত? এটা তো ব্যাগের তলায় নাই, তো মাছ আইব কত? বুঝেন না কথা মনে হয়। এই জন্য ইহুদিকে মাফ করবে কেন? মাফ করবে না?
ইমান নাই, ইমান নাই,
আরে গুনাহ নাই, গুনাহ নাই কি লেগা? ইমান নাই। বলেন, আরে ইমানে তো নাই, তো তার গুনাহ আইব কত, নেকি আইব কত? আর কোনো গুনাহ লাগে না, ইমান না থাকলে আর কোনো গুনাহ লাগে না। বলেন, এই জন্য তাকে কোনো গুনাহ কাউন্ট নয়, তাকে কোনো গুনাহ কি নয়। আরে ওটা তো এক ফিটাই যথেষ্ট, আবার ফিটে দিব করতে। এই জন্য মাফ করবে শুধু আমাদেরকে, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। মাফ করবে শুধু কাদেরকে? নবীরাও মাফের ঊর্ধ্বে। কি কয়, কোন গুনাহ আছে মাফ করতো? তো নবীরাও তো গেছে গা, আউলিয়া মুকাররাবিনও গেছে গা, ফেরেশতারাও গেছে গা, সমস্ত জানোয়ারগুলোও গেছে গা, আর কাফের ইহুদি তো হোক বাই নাই, মাফটা করবে কাকে?
শুধু আমাদেরকে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ। আর আমার কইব তুই যে এভাবে কইছস এর লেগে তোরেও মাফ। কি হয় ইনশাআল্লাহ, আমার রব মাফ করে দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা আশাবাদী। আমরা কি? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন যে আজীব, এখন তাইলে আশাবাদী হয়ে কি গুনাহ বেশি করা নাকি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া না করা? যে যিনি আমাকে এত কিছু করলেন আবার মাফও করে দিবেন, আমি তার নাফরমানি করি কিভাবে, কেমনে করি, কিভাবে করি? এজন্য কমপক্ষে প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। লাআনিনুল মুযনিবিন আহাব্বু ইলাল্লাহি মিন সাউতিল মুসাব্বিহিন। আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ, এই আওয়াজের চেয়ে আস্তাগফিরুল্লাহ এই আওয়াজ আল্লাহর কাছে বেশি প্রিয়। গুনাহগারের আওয়াজ, গুনাহগারের আওয়াজ আল্লাহ তাআলার কাছে তাসবিহের আওয়াজের চেয়ে বেশি প্রিয়। একজনে তাসবিহ পড়ে, আরেকজন বলে আল্লাহ আমার মাফ করে দেন, আল্লাহ আমার মাফ করে দেন। এই শব্দ আল্লাহর কাছে হাজারো সুবহানাল্লাহর চেয়ে বেশি প্রিয়। আল্লাহ কি কথা! হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছেন সুবহানাল্লাহ এর দাম বেশি নাকি আস্তাগফিরুল্লাহ এর দাম বেশি? হাসান বসরি রহমতুল্লাহ বলেন, কারো জামা যদি ময়লা হয়ে যায় তবে আতরের প্রয়োজন বেশি না সাবানের প্রয়োজন বেশি? উত্তর হলো আতরের চেয়ে সাবানের প্রয়োজন বেশি। সকল তাসবিহ হলো আতরের মতো আর ইস্তেগফার হলো সাবানের মতো। তাসবিহ হলো কিসের মতো? আতরের মতো। ইস্তেগফার হলো কিসের মতো? সাবানের মতো। বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, আল্লাহ তাআলা মাফ করে দিবেন এটাও স্বাভাবিক। খুশি লাগে না? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ এই মুহূর্তে আপনি একটু চায়া দেখেন না গোটা দেশের কি অবস্থা আর আমরা কিনতেছি কি? আমরা তো আপনার ঘরে বসে গেছি, আমরা তো আপনার ঘরে বসে আছি। কি আমাদের অল্প কজনকে দিলে কি আপনার খাজানা কম পড়বে? তো দিবেন না কেন? কি?